হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা cPanel থেকে WordPress install করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের cPanel চলে যাব, তারপর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। লগ ইন করা হলে আমাদের cPanel dashboard চলে আসবে। cPanel dashboard আসলে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে একটা অপশন পাবো আমরা, সফটওয়্যার যে সেকশনটা আছে সেই সফটওয়্যার সেকশনে চলে যাব। সফটওয়্যার সেকশনে যেয়ে এখানে সফটওয়্যার সেকশনে চলে এসেছি আমরা। তো সফটওয়্যার সেকশনে যেয়ে এখানে দেখবো সফটওয়্যার অ্যাপস ইনস্টলার আছে, তো আমরা এখানে চলে যাব, সফটওয়্যার অ্যাপস ইনস্টলার। এটার পর লোডিং হবে। তো এখন আমরা দেখে নিচ্ছি কিভাবে WordPress install করব। তো এখানে আমরা দেখছি প্রথমেই WordPress অপশনটি রয়েছে। তো এই WordPress অপশনের এখানে ইনস্টল যে অপশনটা রয়েছে আমি এখানে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে আমার এখানে ভার্সন দেখাবে, আমার যে কোন ভার্সনটা অ্যাকচুয়ালি রয়েছে এখন আপাতত। আমি দেখতে পাচ্ছি আমাদের যে ওল্ড ভার্সনগুলো রয়েছে সেগুলো আমি ইনস্টল করতে পারি। এখানে আমার ওভারভিউ, ফিচার্স সবকিছু আমি দেখতে পাচ্ছি, স্ক্রিনশটস, ডেমো, রেটিংস, আমি সবকিছুই এখান থেকে চেক করে নিতে পারবো। তো আমি ইনস্টলে ক্লিক করি। ইনস্টলে ক্লিক করার পর এখানে চুজ প্রোটোকল, এটা ফাঁকা রাখলেও হয়, www না দিলে হয়। চুজ ডোমেইন, আমি এই ডোমেইন ইনস্টল করবো। ইন ডিরেক্টরি WP। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আপনি এই যে WP ডিরেক্টরিটা আছে এখানে আপনি আপনার ডিরেক্টরি যে কোনো নাম দিতে পারেন। তো সেক্ষেত্রে সেইটা আপনার cPanel সেই ডিরেক্টরিতে যে ইনস্টল হবে। তো আমি এটা এখানে রাখছি। এখানে হচ্ছে আপনি আপনার সাইট নেম দিবেন, মাই ব্লগের জায়গায় আপনি আপনার যে কোনো সাইট নেম দিতে পারেন। তো আমি দিচ্ছি টেস্ট ইনস্টল। এখানে সাইট ডিসক্রিপশন আপনি যে কোনো কিছু দিতে পারেন, টেস্ট WordPress ইনস্টল। তারপর আপনি আপনার অ্যাডমিন আর পাসওয়ার্ড, এটা আমি দুর্বল রাখছি, অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারবো, এভাবে রাখছি আমি। তো আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো।
পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়ে গেলে আমি ল্যাঙ্গুয়েজটা এখানে রাখবো ইংলিশ রাখছি। আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনার অপশন দিতে পারেন। এখানে সিলেক্ট থিম আছে, অনেকগুলো অপশন আছে। আপনি এখান থেকে যদি থিম সিলেক্ট করতে না চান তো আপনি থিম সিলেক্ট এখান থেকে না করতে চাইলে আপনি পরবর্তীতে থিম নিতে পারবেন ইনস্টল করে ওয়ার্ডপ্রেস থেকে। তো এখানে ইনস্টল আমি ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করলে আমাকে দেখাচ্ছে এখানে আমার কোথা থেকে অ্যাকচুয়াল লগ ইন করতে হবে। আর সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ইউআরএল, অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, এই ইউআরএল এ ঢুকে আমি আমার ওয়ার্ডপ্রেস অ্যাক্সেস করতে পারবো। আর ইনস্টল যে লোকেশনটা দিয়েছে, এই যে আমার URL/WP, এই জায়গায় এই ডিরেক্টরিতে আমার ওয়ার্ডপ্রেস লগ ইন ইনস্টল হয়েছে। এখানে আমি ওয়ার্ডপ্রেসের সব ফাইলগুলো পাবো। আর অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল মানে হচ্ছে এখান থেকে আমি আমার ওয়ার্ডপ্রেসে কোনো থিম ইনস্টল করতে হবে কি না হবে, তারপর ওয়ার্ডপ্রেস থেকে ওয়ার্ডপ্রেসে আমি যদি কোনো এক্সট্রা কোনো যে কোনো সফটওয়্যার ইউজ করতে চাই ওয়ার্ডপ্রেসের সাথে, মানে যে কোনো প্লাগইন, তো সেগুলো হচ্ছে আমি এই ইউআরএল এ যাওয়ার পরে আমি ইনস্টল করতে পারবো। তো আমি এই ইউআরএল এ যাই, এই ইউআরএল এ গেলে দেখা যাবে। তাহলে এই হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের সাইট। আমি এই ইউআরএল এ যাওয়ার পরে আমার এই সাইটটা চলে আসছে। আমি দেখতে পাচ্ছি টেস্ট ইনস্টল যে অপশনটা, ভিজিট সাইট রয়েছে, এখানে আমার পোস্ট রয়েছে, মিডিয়া, অনেক অপশন রয়েছে। তো এইভাবে আমরা আমাদের সি প্যানেল থেকে সফটওয়্যার ক্লাসের মাধ্যমে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো হোস্টিং বা ডোমেইন রিলেটেড প্রবলেম থাকলে আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করুন। আমাদের সাপোর্ট টিম 24/7 সাপোর্ট দিয়ে থাকে। তো আশা করি যখন প্রবলেমে আমাদেরকে নক করবেন। ধন্যবাদ সবাইকে।